Hello everyone, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন, কাছে দূরে দেশ বিদেশে সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আগেই বলেছিলাম বাণিজ্য মেলার যে আন্তপান্ত সব দেখাবো পরে। তো বাণিজ্য মেলায় ঢুকে গেলাম, ঢুকে সবার আগেই ঢুকে গেলাম হাঁড়ি পাতিলের দোকানে। হাঁড়ি পাতিল খুব সুন্দর, কুকারিজের দোকানগুলোতেই মেলাতে কেনার মতো কিছু আছে। যদিও আমার নিজস্ব মতামত, হাঁড়ি পাতিলেই এবার ভালো উঠছে, দাম তুলনামূলক একটু বেশি হলেও জিনিসগুলো খুব সুন্দর। তো হাঁড়ি পাতিলেই বেশি সময় আমি ব্যয় করেছি, ঘুরে ঘুরে দেখেছি আর কিছু কিনেছি। আবার গেলে আবার কিছু কেনার সুযোগ হবে ইনশাল্লাহ। তো হাঁড়ি পাতিল কিনেছি, পরের ভিডিওতে দেখাবো। চুড়ির দোকানে দেখেছি ঘুরে ঘুরে, চুড়ি মানে কসমেটিক বলতে যা আছে আর কি। তো এখানে কিছু কিনেছি। তো সব কিছু মিলে হাঁড়ি পাতিলে বেশি ছিল। আর ছিল কাশ্মীরি চাদর। কাশ্মীরি চাদর দামে হয় নাই, যেমন কোয়ালিটি এর চেয়ে দাম অনেক গুণ বেশি, তাই আমি আমার আর কিনা হলো না, কিনি নাই। আপনারা পছন্দ হলে কিনতে পারবেন। কাশ্মীরি ভালো ভালো চাদর দেখলাম, কিন্তু জানি না পরবর্তীতে গেলে পাবো কিনা। এরপরে চলে গেলাম থ্রি পিসের দোকানে। থ্রি পিস কিন্তু পছন্দ হয় নাই, মেলার থ্রি পিস আমার পছন্দ হয় নাই। এটি মেলাতে আসার পথে বাইরে দেখে কিনেছি, বাইরে একটা শোরুম থেকে কিনেছি, মেলাতে কেনার সুযোগ হয় নাই, পছন্দ হয় নাই আমার। এটাও আমার নিজস্ব মতামত, আপনাদের পছন্দ হতে পারে। আমি এই তিনটা থ্রি পিস আমাদের তিন বোনের জন্য বাইরে থেকে নিয়েছি, বাইরে একটা শোরুম থেকে নিয়েছি। তো মেলার দিনেই যেখানে মেলায় দেখতে গেছিলাম, মেলায় ঘুরতে গেছিলাম বাণিজ্য মেলায়, ওখানে আসার সময় নিয়েছি আর কি। আসার সময় একদম সেলাই করতে দিয়ে আসছি টেইলার্সে, বাসা আনার সুযোগ হয় নাই, তাই খুলে দেখানোর সুযোগ হয়েছে না। দুটা নিছি লাইট কালার, একটা ডিপ কালার, এটা নিছি। তো সব কিছু মিলে এই ছিল থ্রি পিস মেলার কেনাকাটার সাথে। আর হচ্ছে ইয়া ছিল এখানে মেলাতে সবচেয়ে প্রাধান্য যেটা আমার কাছে পেয়েছে সেটা হচ্ছে ক্রোকারিজের দোকান। এটি খুব ভালো, মানে অনেকগুলো দোকান, ঘুরে ঘুরে কিনতে পারবেন। আর যারা মেলায় যাবেন তারা অবশ্যই অবশ্যই সকাল সকাল যাবেন। বাচ্চা কাচ্চা না নেওয়া সবচেয়ে বেটার। বাচ্চা কাচ্চা নিলে হাঁটা যায় না, অনেক জোট ঝামেলা হয়, জ্যাম প্রচুর, ভিতরে ধাক্কাধাক্কি, তাই বাচ্চা কাচ্চা আমি নিয়ে নেই। বাচ্চা কাচ্চা না নিয়ে মেলায় যাওয়া সবচেয়ে ভালো, যেহেতু বাণিজ্য মেলা। আর বাণিজ্য মেলা বিশেষ করে বড়দের কোয়ালিটিফুল কাপড় জিনিসপত্র বড়দের আছে, ছোটোদের খুব কমই আছে, খেলনা ফেলনা আছে। আর এইগুলো হচ্ছে বাণিজ্য মেলার এই যে হলুদগুলা, এগুলো বাণিজ্য মেলার জামা কাপড়। এটা আমার একদমই পছন্দ হয়েছে না। তো যার যার পছন্দ, অনেকে আবার পছন্দ হইতেও পারে, আমার পছন্দ হয় নাই, তাই আমি বাণিজ্য মেলা থেকে থ্রি পিস নিই নাই।
অন্য সব নিয়েছি টুকটাক। তো আবার যাওয়ার সুযোগ হবে ইনশাল্লাহ, যদি যাই তাই আবার কিছু কেনাকাটা করব। বছরে একবার বাণিজ্য মেলা। তো এনে একটা বিশেষ কথা আছে, এই ট্রেগুলা সেই পছন্দ হয়েছে আমার, কিন্তু দাম অনেক অনেক বেশি, আমার সাধ্যের বাইরে, আমি কিনতে পারি নাই। যদি আপনারা পারেন, যারা যাবেন কিনতে পারেন। এই ট্রেগুলা হচ্ছে কি বিশেষ আয়োজনে জামাইয়ের প্লেট, বিভিন্ন আয়োজনে মুসলমানের প্লেট আমরা সাজাই না বড় প্লেটে খাবার, তো এই ট্রেগুলো খুব সুন্দর হয়, কিন্তু কালারফুল থাকে। ওইগুলো অনেক দাম বেশি। আমি একটা ট্রে দাম করেছিলাম এখানে 17,500 টাকা একটা ট্রে। তো সবগুলো আমি দেখেছি, কোয়ালিটি সম্পন্ন আছে কিছু, আবার একটু পাতলা টাইপের কিছু আছে, তো ওগুলো আমি নিই নাই। তবে আমার নজর কেড়েছে একটা ট্রে, ওইটা আমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু আমি কিনতে পারি নাই, কিনি নাই। এত বেশি হাই রেট দিয়ে কিনা যুক্তিসঙ্গত মনে করি নাই, তাই আমি কিনি নাই। তো সবগুলো দেখার সুযোগ হয়েছে আমার, আলহামদুলিল্লাহ দেখেছি। তো এই ছিল বিশেষ আকর্ষণের এই যে এই ট্রে, এই যে বড় ট্রে, এই বড় ট্রেটা আমার অনেক পছন্দ হয়েছে। জামাইয়ের খাবার টাবার, মুসলমানি খাবার টাবার ট্রে সাজাইলে এই ট্রেগুলা খুব কালারফুল হয়। তো এটা আমি আর কিনি নাই। এটা 17,500 টাকা চেয়েছে এক পিস, সিঙ্গেল পিস 17,500 টাকা। তো আমার সাধ্যের বাইরে, আমি আর কিনি নাই। আপনারা গেলে এরকম ট্রে কিনতে পারবেন, ভালো লাগছে, কিন্তু দামটা আমার কাছে বেশি হয়েছে, এটা আমার নিজস্ব মতামত, জানি না বাইরের দাম কেমন। পরে নিয়েছি একটা ব্লেন্ডার, ব্লেন্ডার কিন্তু বাইরের দামেই, মানে শোরুমের দামেই পাওয়া গেছে ব্লেন্ডার। আর গিয়েছিলাম প্লাস্টিক চাচের দোকানে, ওখানেও দেখলাম অনেক আপুদের ভিড়, সব আপুদের ভিড় এই দোকানে। তো আমি এখান থেকে টুকটাক কিনেছি, এত বেশি কিনে নেই। প্লাস্টিক সামগ্রী, চাষ সামগ্রী আর কি এগুলারে বলে, চাচের জিনিস, এগুলার বেশি কিনে। চাচের জিনিস কিছু কিনেছি টুকটাক। চলে গেলাম জুতার দোকানে। জুতার দোকানে জুতা পছন্দ হয় নাই, বাড়িতে হাই কোয়ালিটি পাই নাই। তো এই ছিল বাণিজ্য মেলার আন্তপান্ত। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এবার এই পর্যন্তই বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমার একটা ব্ল্যাক কালার জুতা পছন্দ হয়েছিল, পরের বার গেলে কিনবো ইনশাল্লাহ। তো এবার এখানেই শেষ, আল্লাহ হাফেজ। আবারও বলি, পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
এদের জন্য ছিল ব্লেজার। ব্লেজার আমি আগেই আল্লাহ হাফেজ বলে দিয়েছি, কিন্তু ভাইয়াদের কালেকশনটা আমি দেখাইতে মনে নাই। ভাইয়াদের জন্য ব্লেজার আছে খুব সুন্দর সুন্দর বাণিজ্য মেলায়। তো আমি সবগুলা স্টল ঘুরে ঘুরে দেখেছি, তো ভালোই লাগছে। ব্লেজারের কোয়ালিটিগুলো আমার কাছে খুব ভালো লাগছে। ভাইয়ারা যারা আছেন তারা ব্লেজার কিনতে বাণিজ্য মেলা যাইতে পারেন, অনেক কালেকশন আছে কিন্তু। যাই হোক, আমি সবগুলো দেখতে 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 এই কালোটা, কালোর ভিতরে গেলে আমার চোখ আটকে যায়। তো কালো আমার অনেক পছন্দ, কালো নেভি ব্লু সব কিছু মিলে ভাইয়াদের জন্য কালেকশন আছে বাণিজ্য মেলা। তো এই ছিল পুরো বাণিজ্য মেলার আন্তপান্ত। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। এবার এই পর্যন্তই, আবারও বলি আল্লাহ হাফেজ। আমাকে সাপোর্ট করার জন্য পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। ইউটিউবে ঘুরে আসুন, ইনস্টাগ্রামে ঘুরে আসুন। Tata, bye bye.